নমস্কার বন্ধুরা, rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো ঠিক সাড়ে ছটা মতন বাজে, আর যাব হলো স্কুলে। তো সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, তো স্কুলে যাওয়া ক্যান্সেল হয়ে যায়। আর এখানে দেখো মেয়ের জন্য ম্যাগি করে দিয়ে করে নিলাম, আর এখানে একটু ঠান্ডা করতে দিলাম। তো ওরও পড়তে যাওয়ার কথা ছিল, তো এত বৃষ্টি এখানে, যার জন্য আর পড়তে ও যেতে পারলো না। আর আমাদের স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে যে আজকে স্কুল ছুটি, রেনি ডে উপলক্ষে হয়ে গেল আর কি। তো যাই হোক, সকালবেলা উঠেছিলাম বলে কাজটা অনেকটা তাড়াতাড়ি সারা হয়ে গেল। আর এখানে মেয়েকে ম্যাগিটা দিলাম আর ঠান্ডা করতে দিয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো মেয়েকে বললাম তাহলে তুই সকাল সকাল স্নান করে নে, নিয়ে তারপর একটু পুজো দিয়ে দে। আর আজকে বৃহস্পতিবার, তো পুজো দিতে অনেকটা সময় লাগে। তো দেখো আমার মেয়ে কি সুন্দর করে পুজো দেয়, সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো এখানে সমস্ত বাসন মেজে নিয়ে এসছে, আর ওর পুজো দিতে অনেকটা সময় লাগে। তো আমার মার মতন, আমার মা ঠাকুর ঘরে ঢুকলে সহজে বেরোতে চায় না, তো মানে ঘন্টা দেড়েক তো লেগেই যায়। তো আমার মেয়েও ঠিক মার গুণটাই পেয়েছে, আমার গুণটা পায় না। আমার অবশ্য পুজো দিতে বেশি টাইম লাগে না। আর ও দেখো এখানে সমস্ত বাসন ধুয়ে নিয়ে এসে, আজকে বৃহস্পতিবার, তো এখানে ঘটে তোমার হলো তো সিঁদুর লাগাচ্ছে, তারপরে ডাবে লাগাবে, আর এখানে সমস্ত কিছু ধুয়ে একদম পরিপাটি করে তারপরে পুজোটা দেয়। আর অনেকটা সময়ও লাগে। আর যেহেতু আজকে পড়া নেই, বাইরে ওয়েদারটা এত খারাপ, আর আমার প্রচণ্ড আতকপাল যন্ত্রণাও হচ্ছে। তো চলো এখানে আমার মেয়ে কীভাবে পুজো দেয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার এই শ্বশুর বাড়িতে আর কি বারো মাসে তেরো পার্বণ, আগে প্রচুর পুজো পার্বণ হতো আর কি, সমস্তটা কোনো কিছুই বাদ ছিল না। কালী, শীতলা, মনসা পুজো, তারপরে তোমার লক্ষ্মী পুজো, তো সমস্ত কিছু কোনোটাই বাদ ছিল না। তো এখন অবশ্য সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আসলে সময়ের সাথে সাথে সমস্ত কিছুই পরিবর্তন হয়ে যায়, আগের মতন আর নেই, যে যার মতন এখন আমরা থাকি। আর তোমার পুজোটাও এখন আর আমার শাশুড়ি মা করে উঠতে পারে না বয়সের সাথে সাথে।
আর এখানে মেয়ের ডিম ভাজা আর হলো ঘি দিয়ে ভাত খাবে, আর কিছু খাবে না। আমি একটু নিরামিষ শাক রান্না করেছিলাম, সেটাও খাবে না। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আজকে দুপুরে নেমন্তন্ন, তো সে কারণে রেডি হচ্ছে। আর একটু মাছ ভাজাও করেছিলাম, তো সেটাও খাবে না, বললো ডিম ভাজা করে দাও, তো তাই করে দিলাম। আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আর ও দুপুরবেলা নেমন্তন্ন বলে আরও কিছু তরকারি করলাম না আর কি, আর ভাজা দিয়ে আজকে দুপুরবেলাটা সেরে নিলাম আর কি খাওয়া দাওয়া। আর একটা জিনিস দেখবে, বাড়িতে যদি বেটা ছেলে কেউ না থাকে, মানে মেয়েরা মেয়েরা থাকলে না অতটা রান্না করার অতটা ঝোঁক থাকে না, তো আমারও সেরকমই হয়। তোমাদের দাদার যেদিনকে নেমন্তন্ন থাকে কিংবা তারা থাকে কাজে আসতে দেরি হবে কি দুপুরে খাবে না, সেক্ষেত্রে না আমি রান্নাটা খুব হালকা করে দিই। মানে আমার মেয়ের যেমন খাওয়ার কোনো ঝামেলা নেই, একটু ডিমের অমলেট করে দিলে ঘি দিলে হয়ে যায়। একটু শাশুড়ি মা একটু ঝামেলা করে, তো যাই হোক সেটা ম্যানেজ হয়ে যায়। আর রোজই তো এক ধরনের সমস্ত কিছু একার উপরে সমস্তটাই থাকে, তো সেই জন্য আমি একটু হালকা পাতলা রান্না করি আর কি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে গেল। আর বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখায়। আর এত বাজে ওয়েদার সে বলার কথা না। আর এদিকে দেখো জানলা দিয়ে দেখালাম, তারপর এখন গেটটা খুলে আমি নিজেও সকাল থেকে বাড়ির বাইরে আর বের হইনি গেটের বাইরে। তো দেখো এদিকে পুরো জল, আর আকাশটা দেখো মনে হচ্ছে এখনই আবার ঝেপে আসবে। তো সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখনও দেখো বৃষ্টি ঝিরিঝিরি পড়ার তালেই রয়েছে। আর কি অবস্থা, জামা কাপড় মেলার অসুবিধা। তারপরে আমার শাশুড়ি মারও বারবার করে টয়লেটে যাচ্ছে, উনি তো তাও সারাদিন হাগিস করে পরিয়ে রেখেছি, তো যাই হোক একরকম গেছে। তো আর এখন দেখো বিছানাটা একটু টান টান করে নিলাম। মেয়ে পড়ছিল, মেয়েকে বললাম তুই পাশের ঘরে যা, আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিই। সেই জন্য জানলাগুলো আর খুলিনি, একদম পুরো আবার আটকে দিয়েছি, পর্দা টর্দা সব টেনে দিয়েছি, আর বিছানাটাকে গুছিয়ে টান টান করে নিলাম। নিয়ে তারপরে আমি এখন যাব স্নানে। আর এখন বাজে হলো তোমার পৌনে দুটো মতন। তো দুপুরবেলা না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার একটু মনে হচ্ছিলো আলু ভাজা করি, তার সাথে মুড়ি দিয়ে খাই, মানে বৃষ্টির দিন তো। আর এদিকে তোমার ভালোও লাগছিল না, বাড়ি যাবো ভেবেছিলাম, তো আর যাওয়া হলো না। তো আমি একটু আলু ভাজা করে নিলাম, তার সঙ্গে একটু মুড়ি দিয়ে মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। তো আমার এটা ভীষণ ভালো লাগে। আর মুড়িটা আলু ভাজার মধ্যে দিয়েছি, তো মুড়িটা বেশ মচমচে হয়ে যায়, দারুণ লাগে খেতে। তো ভাবলাম তোমাদের দাদাভাই আসবে, তো দেখলাম আসলো না। আরও নেমন্তন্ন খেয়ে এসে আর আমার এই মুড়ি আলু ভাজা খাবেন অবশ্য। আর মুড়িটা তো ভীষণই প্রিয়, সেই জন্য ভেবেছিলাম হয়তো একটু নেবে হয়তো। তো দেখলাম যে না, আসলো না। যখন এসছে তারপরে বললো যে আমি খেতামও না। আর তারপরে দেখো মুড়ি ভাজা খেয়ে তারপরে মেয়েকে একটু দুধ গরম করে দিলাম।
আর এখন বাজে হলো তোমার পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। আর মেয়েকে বিকালের টিফিনে দুধ বিস্কুট দিয়েছি, আর রাতে করব হলো ফেনা ভাত। এত ঠান্ডা লাগছে রুটি করার কোনো ইচ্ছাই নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর ভাতে সমস্ত রকম সেদ্ধ দিয়েছিলাম। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।